সো বন্ধুরা, তোমরা যখন ইউটিউবে কাজ করছো এবং ফেসবুকে কাজ করছো, সব জায়গায় দেখছো তোমরা যে ইউটিউবে ফেসবুকে কিন্তু এখানে অ্যাড connect হয়ে আছে, যেখান থেকে তোমরা ad revenue income করতে পারেন, monetize. যেখানে গুগল ওয়েবসাইটে তোমরা যখন ওয়েবসাইটে ক্লিক করো, সেই ওয়েবসাইট যারা বানায় তারা ক্রিয়েটার, যেন আমরা ইউটিউব ক্রিয়েটার, যদি আমাদের চ্যানেলটা যদি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হওয়ার পর কী হবে, monetize হবে, এবং monetize হওয়ার পরে কী হবে, সেখান থেকে আমরা কিছু রেভিনিউ জেনারেট করতে পারবো। কিন্তু Hipi বলে একটা প্ল্যাটফর্ম, যেখানে আমি আপডেট দিয়েছিলাম প্রতিনিয়ত, কিন্তু আমি হিপির আপডেট নিয়ে আসি। এবং Hipi হলো একটা ইন্ডিয়ার অ্যাপ, যেখান থেকে তোমরা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু তোমরা ইনকাম করতে পারবেন, কিন্তু অনেকে করছেন না। কীভাবে? আমার লিঙ্ক থেকে তোমরা Hipi ডাউনলোড করে নিন, আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে। এবং হিপিতে কিন্তু এবারে কিন্তু শুধু ভিডিও দেখে না, তোমাদের ইউটিউব চ্যানেল যেভাবে monetize করতে হয়, ফেসবুক পেজ যেমন monetize করতে হয়, কিন্তু Hipi একটা monetize ক্রাইটেরিয়া নিয়ে এসেছে। সেখান থেকে monetize করার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাড আসবে, এবার অ্যাড দেখে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। আমি আমার স্ক্রিনটা দেখাচ্ছি, দেখুন ভালো করে আমার ভিডিও স্ক্রিন দেখুন। আমার কিছু দু একটা ভিডিও দেখার পরে কিন্তু আমার একটা করে অ্যাড আসছে, এবং অ্যাডটা আসা কিন্তু অ্যাডটার মাধ্যমে কিন্তু তোমরা ad revenue জেনারেট করতে পারবেন। তাহলে ভাবুন, আমাদের ইন্ডিয়াতে এমন অ্যাপ এসে গেছে যে ইন্ডিয়া থেকে আমরা ভিডিও আপলোড করে আমরা monetize করে আমরা Hipi থেকে ইনকাম করতে পারবো, মানে পারবো 100% পাবো। কারণ এটা ইন্ডিয়ার অ্যাপ, সেফ অ্যাপ এবং সিকিউরিটি অ্যাপ। কারণ ইন্ডিয়ার অ্যাপ, এটা আমাদের নিজস্ব কোম্পানির, কোনো ট্যাক্স দিতে হবে না, এটা কোনো জিএসটি ট্যাক্স দিতে হবে না। কারণ ইউটিউব ফেসবুক তো ওটা বাইরের কোম্পানি, তাই জিএসটি ট্যাক্স দিতে হয়। কিন্তু আমাদের Hipi হচ্ছে আমাদের ইন্ডিয়ার অ্যাপ। তাই বন্ধু বলছে আমার বায়োতে যাও, বায়োতে গিয়ে লিঙ্ক আছে, সেখান থেকে লিঙ্কটা থেকে ডাউনলোড করে নাও hipi app, এবং হিপিতে ভিডিও আপলোড করো এবং monetize করে ইনকাম করো। আর monetize এর জন্য অবশ্যই আমার আরও কিছু ভিডিও আছে হিপির, সেখানে তোমরা দেখে নাও, আর নাহলে কমেন্ট করো, আমি তোমাদের প্রপার বুঝিয়ে দেবো যে Hipi কীভাবে monetize করতে হয় এবং হিপিতে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে আইডি খুলতে হয়, সব পুরো প্রপার তোমাদের বুঝিয়ে দেবো। তোমরা চলো বন্ধু, টাটা, পরবর্তী দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।